রাজ্যপাল বাড়িতে আসতেই কান্নায় ভেঙে পড়লেন মুর্শিদাবাদের নিহত বৃদ্ধের স্ত্রী। মুর্শিদাবাদে অশান্তির আবহে শনিবার বেলায় নিহত বৃদ্ধ এবং তার ছেলের বাড়িতে গেলেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। বাড়িতে রাজ্যপাল আসতেই তার সামনে কান্নায় ভেঙে পড়লেন মুর্শিদাবাদের ধুলিয়ানের জাফরাবাদের সেই নিহত বৃদ্ধের স্ত্রী। কাঁদতে কাঁদতে তিনি রাজ্যপালকে বললেন, আমরা সব হারিয়েছি, আমরা ঘুমোতে পারছি না, আপনি দয়া করে কিছু করুন। প্রসঙ্গত, নয়া ওয়াকফ আইনের প্রতিবাদের নামে অশান্তির জেরে মুর্শিদাবাদের শামসেরগঞ্জ, সুতি এবং ধুলিয়ানের অনেক বাসিন্দা নদীপথে গঙ্গা পেরিয়ে মালদায় আশ্রয় নিয়েছেন। শুক্রবার সেই শরণার্থী শিবিরে গিয়েছিলেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। শনিবার তিনি মুর্শিদাবাদের শামসেরগঞ্জের উপদ্রুত এলাকা পরিদর্শন করেন। রাজ্যপালকে দেখে মহিলারা কান্নায় ভেঙে পড়লেন। আতঙ্কিত বাসিন্দাদের একটাই দাবি, লক্ষ্মীর ভাণ্ডার তারা চায় না, নিরাপত্তার জন্য তারা স্থায়ী বিএসএফ ক্যাম্প চান। স্থানীয়দের অভিযোগ শোনার পর রাজ্যপাল বলেন, রাজ্য সরকারের ভূমিকা নিয়ে কিছু অভিযোগ রয়েছে, তবে এখন শান্তি প্রতিষ্ঠাই একমাত্র লক্ষ্য। রাজ্য সরকারকে বলবো যথাযথ পদক্ষেপ নিতে।
না, আপনারা মিডিয়া নিয়ে করবেন শুধু আমি।
सर, हैंडीकैप उसको पूरा दिया घर में। सर, देखिए सर, क्या हालत क्या। अभी नहीं आया सर, अभी नहीं आया। पूरा गांव में चला गया सर, पूरा गांव में चला गया सर।